আল্লাহর কসম, আপনি আপনার বউকে বলছেন এটা, আল্লাহর কসম তোর সঙ্গে যদি আমি কথা বলি তাহলে তুই তখন আমায় বলিস, আল্লাহর কসম বলছি তোর মায়ের বাড়ি যাব না। আপনার বউকে আপনি বলেছেন আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না। রাতের বেলা শুয়েছিলেন, একটু প্রেম প্রীত হয়ে গেছে, তারপর বলছেন না যাবো যাবো, হ্যাঁ ওটা রাগ করে বলেছিলাম, কিছু মনে করিস না, যাবো। এই যে বলেছিলেন আল্লাহর কসম যাব না, আর তারপরে বলছেন এমনিতেই যাব, আর সত্যি চলেও গেছেন। বলুন তো এই কসম যে আপনি টেকাতে পারেননি, জরিমানা আছে না নেই? আছে। কি জরিমানা কেউ জানা আছে? জানা নাই। প্রথমে 10টা মিসকিন খাওয়াতে হবে। কটা? 10টা মিসকিন খাওয়াতে পারো না, টাকা নাই, 3টে রোজা রাখতে হবে, তারপরে তোমার বউয়ের কসমের কাফফারা হবে। 2, আপনি হজ করতে গেছেন, হজে গিয়ে সাফা মারওয়া সাই করে ন্যাড়া হতে হয়, কুরবানি দিতে হয়, সাফা মারওয়া সাই করতে হয়, কোন একটা রুকুন আপনার ছুটে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তাড়াতাড়ি সাদকা করো। সাদকা যদি করার সুযোগ না পাও, মক্কাতে থাকা অবস্থায় 3টে রোজা রাখো, বাড়িতে এসে আবার 7টা রোজা করো, তাহলে টোটাল তোমার জরিমানা হিসেবে 10টা রোজা। বলুন কসমের কাফফারার প্রথম জরিমানা কি? 10টা মিসকিন খাওয়াতে হবে। মিসকিন খাওয়ানো মানে তো দান করা হলো, দান করা নয়। 2, হজের কাফফারার প্রথম কি? সাদকা করতে হবে। সাদকা তো ধনী লোক খেতে পাবে না, ওটাও তো দান করা হলো। হলো কি হলো না? হলো। এইবার আপনাদেরকে দেখাই দান কেমন জিনিস। আমি আমার স্ত্রীকে বলছি, এই তোমার চোখ দুটো না পুরো আমার মায়ের মতো দেখতে, তোমার হাত দুটো পুরো আমার মায়ের মতো, তুমি যখন রুটি বেলো না তোমার হাতগুলো দেখতে পাই পুরো আমার মায়ের মতো এরকম হাত তোমার। আচ্ছা, এই কথা যদি আমি আমার বউকে বলি, এটা পাপ হবে কি হবে না? হবে। আমরা অনেক সময় তো বলেও ফেলি, ফেলি না? এটা যে কত বড় পাপের জরিমানা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এর নাম জিহার। এর নাম কি? জিহার। আল্লাহ এই ব্যাপারে, এই পাপের জন্য একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করেছেন, সূরা মুজাদালা। কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ, একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করেছেন। এই দেখুন, কেউ যদি তার স্ত্রীকে বলে তোমার হাতটা আমার মায়ের মতো, তোমার চোখটা আমার মায়ের মতো, তোমার পেটটা আমার মায়ের মতো, এ কথা যদি কোনো পুরুষ মানুষ বলে, আল্লাহ বলছে প্রথম জরিমানা ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, নিজের টাকা দিয়ে একটা গোলাম কিনে আজাদ না করা পর্যন্ত মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তুমি তোমার বউয়ের গায়ে এরকম টাচ করতে পারবে না।
দুই, মমতাজুল ভাই গোলাম আজাদ করার টাকা নেই। আল্লাহ বলছেন ফাইন লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, তুমি তোমার স্ত্রী কোন অঙ্গ যদি তোমার মায়ের সঙ্গে তুলনা করে দাও, তুমি গোলাম আজাদ করতে না পারলে তোমার দ্বিতীয় জরিমানা শাহরাইনে মুতাতাবিআইন, 60টা রোজা রাখতে হবে। কটা? 60টা। এবার এখানে আর একটা কথা বলি, রমজানের রোজা কটা? 30, কোন মাসে 29টা হয়, তাই না? 30টা রাউন্ড ফিগারে ধরুন। এই তাই অনেকজন করে না, করে না। আর শাহরাইনে মুতাতাবিআইন, ঠিক 59টা রোজা করেছেন, একটা বাকি, একটা কোন রকমে ভেঙে দিয়েছেন, আবার প্রথম থেকে শুরু। 56টা করেছেন, একটা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। 45টা করেছেন, ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। 58টা করে ভেঙে গেছে, আবার প্রথমে 1 নম্বর থেকে শুরু। এর নাম শাহরাইনে মুতাতাবিআইন। এখানে সব আলেমরা বসে আছে। তার মানে জরিমানা কেমন? শেষ হবে সারা জীবনে? হ্যাঁ, শেষ হবে না। নাম্বার 3, আল্লাহ বলছে যদি গোলাম আজাদ করতে না পারো, তুমি যদি 2 মাস রোজা রাখতে না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাইতামু সিত্তিনা মিসকিন, তাহলে তুমি 60 জন মিসকিনকে খাদ্য প্রদান করো। মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তারপরে তুমি তোমার বউয়ের গায়ে হাত দিতে পাবে, তার আগে নয়। তার মানে বুঝতে পারছেন এটা পাপ, কত বড় পাপ। বলুন এই তিনটে জরিমানা দুটো কি দিয়ে? অর্থ দিয়ে। দুটো কি দিয়ে? অর্থ দিয়ে। প্রথমে গোলাম আজাদ করতে গেলে টাকা লাগবে। দুই, 60 জন মিসকিন খাওয়াতে গেলে টাকা লাগবে না? টাকা লাগবে কি লাগবে না? লাগবে। তার মানে বোঝা যাচ্ছে পবিত্র আল কোরআনে যত জায়গায় জরিমানার কথা বলা হয়েছে, প্রত্যেক জায়গাতে জরিমানা হিসাবে দানের কথা আল্লাহ উল্লেখ করেছেন। কি বললাম বুঝলেন? চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালা বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার টাকা নাই, জাহান্নাম থেকে বাঁচার পয়সা নাই দান করার, জাহান্নাম থেকে বাঁচার জমি নাই দান করার, জাহান্নাম থেকে বাঁচার ইবাদত নাই নামাজ, জাহান্নাম থেকে বাঁচার ইবাদত নাই সিয়াম, জাহান্নাম থেকে বাঁচার ইবাদত নাই আমার সাদকা, কিচ্ছু নাই। নবীজি বলছেন তুমি যে খাজুরটা খাচ্ছিলে, খাজুরটা খেতে খেতে তোমার হাতে অর্ধেক যে খেজুরটা রয়েছে, এই খেজুরের অর্ধেকটা তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও, তার বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তার মানে একটা মাত্র ইবাদত জাহান্নাম থেকে বাঁচাতে পারে, তার নাম দান। এবার আর একটা দামি কথা বলে রাখছি, এর আগে আপনারা বহু শুনেছেন, আবার বলছি। পাড়া গ্রামের কোনো মানুষ যখন মারা যায়, মারা যাচ্ছে, 2-4 মিনিটের মধ্যে মারা যাবে। তখন আমরা কি করি? সবাই গোল হয়ে বসি, ওর স্ত্রীকে ডেকে বলি, খালা মোহরানাটা খুলে দাও, খালা মাফ করে দাও, যদি খালু না দিয়ে থাকে মাফ করে দাও, এক্ষুনি মনে হয় চলে যাবে। ওর বড় ছেলে বলছে, আব্বা বেদানা খেতে খুব পছন্দ করছো, একটু বেদানার রস দেয়। আর ওর মেয়ে এসে বলছে, না আব্বা হালকা হালকা দুধ খেতে পছন্দ করতো, সে দুধটা একটু দিয়ে দিই গালে। এ করে কি করে না? হ্যাঁ, আচ্ছা ওই লোকটা কি তখন গরম দুধ খেতে চায়? ও কি তখন বেদানা রস চায় যে আমার একটু বেদানা রস দাও? ও তখন মৃত্যু যন্ত্রণায় ছটপট করছে, ও তখন বলে নাকি আমার একটু আপেলের রস দাও? বলে কি বলে? অথচ আমরা তো তাই দিই, দিই কি দিই না? দিই কি দিই না? আপনাদের এখানে দেয় তো এগুলো, পানি টানি দেয় না মারা আগে? ও কি পানি চায়? পাগল গোলাম হোসেন কিছুই বোঝে না, পানি নিয়ে বসে আছে। আল্লাহ নবী বললেন, একজন মোমেন, একজন ভালো লোকের আত্মাকে যখন মালাকুল মউত যখন ধরে নেয়, এক গ্লাস পানি থেকে পানি পড়ে যাওয়ার পরে ওই গ্লাসটা খাড়ো করে রাখলে যেমন তলায় পানিগুলো আবার আস্তে আস্তে করে জমে যায়, আর ওই জমে যাওয়া পানিটা যদি এক ফোঁটা মাটিতে ফেলে দেওয়া হয় যেমন শব্দ হয় না, বিশ্ব নবী বলেছেন একজন ভালো লোকের আত্মাকে মালাকুল মউত যখন টেনে বার করে, ঘুমন্ত শিশু যেমন তার মায়ের কোলে থাকে, তার পাশে স্ত্রী থাকে বুঝতে পারে না, তার পাশে তার ভাই থাকে বুঝতে পারে না, তার পাশে তার বেটা থাকে বুঝতে পারে না, ও যেন হাসতে হাসতে যেন মৃত্যুবরণ করে নেয়। বিশ্ব নবী বললেন, লোকটা যদি বদকার হয়, মালাকুল মউত এত কঠিন করে তার আত্মাকে ধরে, তার আত্মাকে বার করার সময়তে তার চোখের শিরা, তার নাকের শিরা, তার গালের শিরা সব ছিঁড়ে যেন মালাকুল মউতের হাতে চলে আসে। আর একটা কথা বলে দিই, কোন মানুষ মারা যাওয়ার আগে ও মালাকুল মউতকে নিজে চোখে দেখতে পায়। আল্লাহর নবী বলছেন ও নিজে চোখে দেখতে পায়। ও দেখে ভয়ে তখন একটা কথা বলে, কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিম করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, মালাকুল মউত আমার বাড়ির দরজায় চলে এসেছে, পৃথিবী নামক জায়গাতে আমার আর থাকার 1 মিনিট সময় নাই। আল্লাহ তুমি আমাকে 1 মিনিট 2 মিনিট যা পারবে সময় দাও। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি পৃথিবীতে গিয়ে কিছুই করব না, আমি গিয়ে শুধু 2-4 টাকা সাদকা করে দিব, দান করে দিব, তার বিনিময়ে আল্লাহ তোমার কাছে যেতে চাই। আচ্ছা বলুন তো, মারা যাবার আগে লোকটা তাহলে কি বলে? কি বলে?
হ্যাঁ, যে আল্লাহ আমাকে একটু টাইম দাও, একটু দান করে আসি, এটা বলে না? এটা বলে কি বলে না? বলে। এই দেখুন, এবার এখানে একটা মজার কথা বলি। আচ্ছা, লোকটা তো এ কথা বলতে পারতো, আল্লাহ একটু টাইম দাও, দুটো রোজা রেখে আসি, আল্লাহ একটু টাইম দাও, দু রেখাত নামাজ পড়ে আসি, আল্লাহ একটু টাইম দাও, একবার অন্তত হজ করে আসি, এ কথা বলতে পারতেন না? পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু লোকটা আমলের কথা কি বলছেন? আল্লাহ তুমি আমাকে দান করার মতো সুযোগ দাও, আমি সলেহীন সৎকর্মশীলদের দলভুক্ত হয়ে তোমার কাছে যাতে যেতে পারি। কেন? পৃথিবীতে যত আমল আছে, এসব বক্তব্য আপনি শুনলে বিশ্ব অভিভূত হবেন। আমি জানি আপনার ভালো লাগছে না, তবুও শুনতে হবে, নেকি পাবেন। এই দেখুন, পৃথিবীতে যত আমল আছে প্রতিটা আমলের একটা নির্দিষ্ট নিয়মাবলী আছে, আছে না নেই? আপনি যদি বিনা অজুতে নামাজ পড়েন হবে? হবে? তাহলে অজু করা লাগবে। অজু করার আগে যদি আপনি অপবিত্র থাকেন তাহলে অজু হবে? হবে না। তাহলে একটা শর্ত, পবিত্র হতে হবে, অজু করতে হবে, তারপরে নির্দিষ্ট টাইম হতে হবে জোহরের, তারপরে তো নামাজটা পড়বেন। রোজা, সিয়াম, সাহারি খেতে হবে না, নির্দিষ্ট টাইমে ইফতার করতে হবে না। কেউ যদি বলে আমি 10 মিনিট পরে ইফতারি করব, চলবে? চলবে? চলবে না। তাহলে একটা নির্দিষ্ট নিয়ম আছে। কেউ যদি বলে আমি হজ করব, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, ওখানে যেতে হবে, যাওয়া আসা 50 দিন টাইম, টাইম না। লোকটা নামাজ, রোজা, হজ, যাকাত কিছু করার আবেদন করছেন আল্লাহর কাছে, মারা যাওয়ার সময় আবেদন করছে, আল্লাহ ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, একটু আমাকে তুমি টাইম দাও, আমি গিয়ে কিছু দান করে আসি। পৃথিবীতে একটা আমল আছে যে আমলের কোনো পদ্ধতি নেই, তার নাম দান। কি বলছি বুঝতে পারছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা কিছু ভিক্ষা দাও, 10 টাকার নোট ছিল, ফটাম করে বার করে দেন। তোমার নাম শৈলেন, তোমার নাম অমিতাভ, তুমি নামাজ পড়ো, এই তুমি দামি লুঙ্গি পরে কেন, তোমাকে সাঁইতিয়াতে দেখছি কেন, তোমার মাথার চুল লাল কেন, তোমার হাতে মোবাইল কেন, তুমি মুসলিম নয়, তুমি আদিবাসী। জিজ্ঞাসা করার সময় নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, বা বাপ দুটো কিছু দাও, মা দুটো কিছু দাও। হাত পেতেছে, নবীজি বলেছেন তলার হাত খারাপ, উপরের হাত ভালো, তাড়াতাড়ি করে 10 টাকা বার করে হাতে ধরিয়ে দাও। আচ্ছা বলুন, তার কোনো পদ্ধতি আছে? হ্যাঁ, যে লোকটা চেয়েছে আমাকে 20 টাকার কড়া নোট দিতে হবে, এটা হাদিসে আছে? এরকম ব্যাপার আছে? ও চেয়েছে আমাকে 10 টাকার নোট দিতে হবে, হাদিসে আছে না? হ্যাঁ, ও চেয়েছে ও জিন্স প্যান্ট পরে আছে না আন্ডার প্যান্ট পরে আছে, এটা দেখার হাদিস আছে? হ্যাঁ, ও চেয়েছে ও বেটা ছেলে না মেয়ে ছেলে, এটা জানার ব্যাপার আছে না? বাসে, ঘাটে, ট্রেনে, রাস্তায়, যেখানেই ও আপনার কাছে চেয়েছে আপনি তাড়াতাড়ি দিয়ে দেন। তার মানে পৃথিবীতে একটা আমল আছে যে আমলের কোনো পদ্ধতি নেই। সায়েল চেয়েছে তাকে দিয়ে দাও, ভিক্ষুক চেয়েছে তুমি তাকে দিয়ে দাও।
আমরা দান বুঝি? বীরভূমের লোক বোঝে, অবশ্যই বীরভূমের লোক বোঝে। আমি তো আজকেই বলছিলাম যে পশ্চিম বাংলাতে আমি এক মাস বাংলাদেশে ছিলাম, এই 1 তারিখে এসেছি, এক মাস বাংলাদেশে প্রায় 36-38টা প্রোগ্রাম করে এসেছি। বাংলাদেশ বলুন, প্রায় মাসে মাসে মক্কায় যাই, দেখেন আপনারা মোবাইলে, উমরাতে আমার ট্রাভেলসের মাধ্যমে যাই, যাই হোক। তারপরে আসাম, এদিকে ত্রিপুরা, এদিকে বিহার, মেঘালয়, দিল্লি, মুম্বাই, যেখানেই বাঙালি আছে আমি সেখানেই যাই মাঝে সাঝে। তা আমি সব জায়গাতে গিয়ে একটা কথা বলি যে বীরভূমের মানুষ হচ্ছে আমার কাছে সব থেকে প্রিয়। কারণ আমার মনে হয় পশ্চিম বাংলার কোনো আলেম নেই যে বীরভূমের ভাত তার পেটে নেই। I মমতাজুল ইসলাম আমারও, আমি তো সারা লাইফটা বীরভূমে কাটিয়েছি। বীরভূমের প্রতিটা রাস্তার মাটি পর্যন্ত আমার বন্ধু, এরকম একটা অবস্থা। বীরভূমকে আমি খুব ভালোবাসি অন্তরের অন্তরের স্থল থেকে। আজও পর্যন্ত কলকাতায় যদি কোনো কাজে যাই, কোনো বীরভূমের লোক দেখতে পাই, আমি সঙ্গে সঙ্গে বুকে জড়িয়ে ধরি। মানে বীরভূমের লোক আমার কাছে খুব প্রিয়। আমি এটা জানি সত্যি বীরভূমের মানুষ দান করে। কারণ এই যে ওসর দেওয়া, ধানের ওসর, বীরভূম আর বর্ধমান ছাড়া পশ্চিম বাংলার কোনো জেলাতে ধানের ওসর এটা আমার মনে হয় বোঝে না, বোঝে না। ধানের যে ওসর হয় এটা ওরা বোঝে না। কি বলছি বুঝতে পারছেন? খুব কম। কিন্তু আমি বীরভূমে দেখেছি জুম্মার দিনে ওসরের টাইমে আদায়ে একটা মসজিদে 40 জন পর্যন্ত মেহমান, সবাইকে তো মানুষ দিচ্ছে 10 টাকা 20 টাকা করে, তাই না? তার মানে দানের ব্যাপারে আপনাদেরকে আর বলা লাগবে কি না। তারপরেও আমি পৃথিবীর এক আশ্চর্য দানির কথা আপনাদের সামনে কি আমি 1-2 মিনিট বলবো? বলি বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মানুষের ভিতরে সবথেকে নরম হৃদয়ের মানুষ তার নাম আবু বকর। সবথেকে নরম হৃদয়ের মানুষের নাম কি? দুই, দিনের ব্যাপারে সবথেকে কঠিন মানুষ তার নাম ওমর। তিন, মানুষের ভিতরে সবথেকে লজ্জাশীল ব্যক্তি তার নাম উসমান। উসমান কত লজ্জা জানেন তো? একটা চমৎকার হাদিস মনে পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন। কার? কার? আয়েশার। কত ইম্পর্টেন্ট বিষয়ের ভিতরে আছে, আপনি অবাক হয়ে যাবেন। আয়েশার মাথাতে উরুতে মাথা দিয়েছেন কে? আল্লাহর নবী, তাই না? দিয়ে শুয়ে আছেন। আয়েশা বলছেন, আল্লাহ রসুলের দেখলাম পায়ের থেকে লুঙ্গিটা হালকা একটু এরকম ওঠা, ঠিক এরকম হালকা একটু উঠে আছে লুঙ্গিটা। আমার সঙ্গে স্বামী স্ত্রী দুজনা গল্প করছি।
কে? আবু বকর। আল্লাহ রসুল বাড়িতে ঢোকার অনুমতি দিলেন। বাড়িতে ঢুকলেন, আবু বকর কথা বললেন। আবু বকর কে? শ্বশুর, যার বেটির উরুতে মাথা দিয়ে শুয়ে আছে তার বাপ, আয়েশার আব্বা, তাই না? আবু বকর। আল্লাহু আকবার। আল্লাহ রসুল ওই ভাবেই শুয়ে আছেন। আম্মা জান আয়েশা বলছেন আল্লাহ রসুলের লুঙ্গিটা এরকম হালকা একটু পায়ের দিকে উঠেও আছে। আল্লাহ রসুল শুয়ে শুয়েই আমার আব্বার সঙ্গে কথা বললেন, আমার আব্বা চলে গেলেন। আবু বকর আল্লাহ রসুলের থেকে বয়সে 2 বছরের ছোট ছিল। কত? 2 বছর, প্রায় সমবয়সী। দরজায় আবার আওয়াজ, আবু বকর চলে গেলেন। কে? ওমার। আল্লাহ রসুল আসার অনুমতি দিলেন। ওমার মানে শ্বশুর, হাফসার আব্বা ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই ভাবেই শুয়ে আছেন আল্লাহ রসুল, ওইভাবেই লুঙ্গিটা হালকা উঠে আছে, ওইভাবেই কথা বললেন, ওমার চলে গেলেন। দরজা আওয়াজ হচ্ছে, কে? উসমান। উসমানের কথা শুনে আল্লাহ রসুল লাফ দিয়ে উঠলেন, লুঙ্গি টুঙ্গি সব ঠিকঠাক করে একদম দাঁড়িয়ে পড়লেন। মেয়েদের মন তো খুব হিংসা হিংসা ভাব হয়, হয় না? চলে গেলেন হযরত উসমান কথা বলে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী, আবু বক্কর আমার আব্বা, আর আপনি তার বেটির উরুতে মাথা দিয়ে শুয়েছিলেন। আমার আব্বাকে দেখে আপনি উঠে দাঁড়ালেন না, অথচ আপনার শ্বশুর ওমার আপনার শ্বশুর, আপনি উঠে দাঁড়ালেন না। উসমানকে দেখে কেন আপনি উঠে দাঁড়ালেন? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, যাকে দেখে আসমানের ফেরেশতারা লজ্জা করে, আমি কি নবী তাকে দেখে একটু লজ্জা করব না? উসমানকে দেখে লজ্জা পেত কে? আসমানের ফেরেশতারা পর্যন্ত লজ্জা পেত। এই সেই উসমান, পৃথিবীতে কত দানি দেখেছেন, একটা আশ্চর্য দানি, নাম তার হযরত উসমান। আচ্ছা বলুন তো, হযরত উসমানের নামের পাশে কি লাগানো হয়? গানি। গানি কি? গানি। আমার আপনার মতো ধনী নাকি? হ্যাঁ, হাতি মার্কা বড় গেট, ভিখারি চার পাঁচবার ধাক্কা মারছে, কলিং বেল বাজাচ্ছে, আর ওর বেটাকে দিয়ে বলছে বল বাড়িতে কেউ নাই। এরকম লোক আছে না? ভিখারি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো দাও, বাপ দুটো দাও, খালা দুটো দাও, আর ও ছেলেকে শিখিয়ে দিয়ে বলছে বল গিয়ে বাড়িতে কেউ নাই, সব বাড়ি থেকে পালা। না, ভিখারি লাস্টে ফেরত চলে গেল, তাই না? আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ডাক দিলেন।
আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন মাল আনো মাল। হযরত উসমান সর্বপ্রথম আনলেন 1000 দিনার। দিনার মানে এখন যেমন 1 টাকার কয়েন, তখনকার দিনে স্বর্ণের কয়েনকে দিনার বলা হতো, আর চাঁদির কয়েনকে বলা হতো দিরহাম। হযরত উসমান আনলেন 1000 দিনার। কত? 1000 দিনার। বর্তমানে যদি কম্পিউটার পাল্লাতে যদি ওজন করা হয়, হযরত উসমানের 1000 দিনার 4 কেজি 446 গ্রাম পর্যন্ত ওজনে দাঁড়াতে পারে। কত টাকা দাম হবে? আল্লাহু আকবার। একটা দেখালাম। দুই, মুসলিমরা এসেছে হিজরত করে মক্কাতে, মক্কাতে এসেছে, মক্কাতে মদিনাতে এসেছে হিজরত করে মক্কা থেকে মদিনায় এসে আনসার মহাজির সব বিপদে, খাবারও নাই পানিও নাই, পানি এবং খাবারের খুব অভাব। হযরত উসমান দেখলেন যে একজন ইহুদি মুসলিমদের কাছে বেশি দামে পানি বিক্রি করছে। ইমানদার মানুষ, তাদের কাছে পয়সা নেই, এই মাত্র মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনায় এসেছে, টাটকা হিজরতকারী। হযরত উসমান মনে মনে ভাবছেন, এ কূপের মালিকটাকে যে পানি বিক্রি ব্যবসা করে। হযরত উসমান আস্তে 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 গিয়ে বলছেন, ভাই আপনার এই কূপটা বিক্রি করবেন? কূপের মালিক বলছে, না, বিক্রি করব না, বিক্রি করব না। হযরত উসমান তখন বলছেন, অর্ধেক বিক্রি করুন, অর্ধেক। বলছেন, অর্ধেকও বিক্রি করব না। হযরত উসমান তখন বলছেন, এক কাজ করুন, অর্ধেক বিক্রি করে দেন, আমরা একদিন পানি নিব, আপনারা একদিন পানি নিবেন। তখন লোকটা বলছে, হ্যাঁ এটা করা যেতে পারে, এটা করা যেতে পারে। তখন ওই মালিক তখন বলছেন, ওই মালিক আমাকে এত টাকা লাগবে। বলছে, হ্যাঁ এত টাকা দিব। হযরত উসমান অর্ধেক কিনলেন, পানি আজ থেকে বিক্রি বন্ধ, ফ্রিতে পানি বিতরণ করলেন হযরত উসমান মুসলিমদের মাঝখানে। এখন কূপের মালিক তখন ভাবছে যে আমার তো ব্যবসাতে ঘাটা, পানি বিক্রি করছিলাম টাকা ইনকাম হচ্ছিল, উসমান এখন ফ্রিতে দিচ্ছে। তখন ওই কূপের মালিক, কূপটির নাম হচ্ছে বীরে রুমা। কি নাম? বীরে রুমা। আমি নিজের চোখে দেখে এসে তবে কথা বলছি, তার আগে নয়। তখন হযরত উসমান বলছেন, এটা রেখে লাভ নেই, বিক্রি করে দাও। বাগানে মালিক তখন রাগ করে বলছে, তোমার এত টাকা আছে, তুমি তো একজন মুহাজির, হিজরত করে এসেছো মক্কা থেকে, তোমাদের মুসলমানদের কাছে টাকা পয়সা আছে?
তো জানে না কার সঙ্গে কথা বলছে কূপের মালিক।
কূপের মালিক তখন বলছে, 35,000 দিরহাম লাগবে।
হযরত উসমান একদম ঝোলা থেকে টাকা বার করে বলছে, এই লে তোর 35,000 দিরহাম। হযরত উসমান কূপ পুরো কিনে নিলেন। একদম হাসতে হাসতে দৌড়ে দৌড়ে আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আল্লাহ রসুল, আমি কূপ ক্রয় করে নিয়েছি, আমি কূপ কিনে নিয়েছি আল্লাহর নবী। এই কথা যখন বললেন, হযরত উসমান বলছেন, আল্লাহর নবী, 35,000 দিরহাম দিয়ে আমি কূপ ক্রয় করেছি। ওয়াল্লাহি, আল্লাহর নামের কসম করে বলছি, আমি বিন্দু পরিমাণের থেকে কোনো মুনাফার জন্য ক্রয় করিনি। আমি কিয়ামত পর্যন্ত যত মুসলিম নরনারী, যত গৃহপালিত পশু, গাছে পানি দেওয়া, সমস্ত ব্যাপারে আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। আজ থেকে 1500 বছর আগের 35,000 দিরহাম মানে 8,05,000 টাকা। আমার মনে হয় ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা সব কেনা যেত 8,05,000 টাকা থাকলে। কত বড় দানি।